সম্পদ পাহারা দিতে হয় আর অভিজ্ঞতা আমাদেরকে পাহারা দেয়। তাই কোনো কাজই ছোট নয়, তেমনি এই কাজটা বাহিরে টাকা দিয়ে করার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র ঘরে বসে আপনি চাইলে এই কাজটা খুব সহজে করে নিতে পারেন। অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছে, আগের জিন্স প্যান্ট লম্বা কমানোর ভিডিওতে অনেকে আমাকে কমেন্ট করেছে জিন্স প্যান্ট কমাতে গিয়ে টাকা না লাগলেও সিজার বা কেচি কেনার জন্য টাকা লাগে। তাই আজকের ভিডিওটি কোনো প্রকার কাটাকাটি করা ছাড়া কিভাবে কমানো যায় এই টেকনিকটি আজকে আমরা তুলে ধরেছি। তার জন্য দেখুন, প্রথমে আপনাকে যতটুকু কমাতে হবে ততটুকু মার্ক করে নিয়ে ওই মার্ক বরাবর যে বটমের সেলাইটি রয়েছে সেটি মিলিয়ে ছোট ছোট করে পুরোটা সেলাই করে নিতে হবে, একদম বটমের সেলাই থেকে একটু দূরে, যাতে বটমের সেলাইটি উল্টে নিলে স্পষ্ট আকারে দেখা যায়, তাহলে কেউ বুঝতে পারবে না আমরা জিন্স প্যান্টের লম্বা কমিয়েছি। দেখুন সেলাই করা হয়ে আসলো, আর অল্পখানি বাকি। আপনারাও এই টেকনিককে খুব সহজে করে নিতে পারেন, কোনো প্রকার কাটাকাটি করতে হবে না। দেখুন সেলাই করা হয়ে গেল, কেটে নিলাম, কত সুন্দরভাবে আমাদের সেলাইটা হয়েছে। এখন নিচের অংশটা যেন কোনো প্রকার বাধা সৃষ্টি না করে সেজন্য এটাকে আমরা একটি হাই স্টিচ দিচ্ছি। এই স্টিচটি টপ পাড়ে দেখা যাবে না, কিন্তু ইনসাইডে টেকসই মজবুত হয়ে থাকবে। এটি করার নিয়ম হচ্ছে নেলটা ঢুকিয়ে বার করার পর আবার একই জায়গায় ঢুকিয়ে দিলে আউটসাইডে বা টপ পাড়ে উপরে কোনো ধরনের সেলাই দেখা যাবে না, কিন্তু ইনসাইডে সেলাই থাকবে। দেখুন ইনসাইডে সেলাই আছে, কিন্তু উপরে কোনো ধরনের সেলাই দেখা যাচ্ছে না। আপনারাও চাইলে এই টেকনিকটি ব্যবহার করে খুব সহজে জিন্স প্যান্টের লম্বা কমিয়ে নিতে পারেন।